পুরনো সেই দিনের কথা বলবো কি রে আয় তোরা, চোখের দেখা প্রাণের দেখা দেখবি কি আর বল। সেই পুরোনো দিনের কথাই মনে পড়ে গেল। আমার মেয়েকে সেদিন এক জালসায় থেকে এই ছোট পাতিল আর ঢাকনা কিনে দিয়েছিলাম। তো ওর শখ হয়েছে সত্যি সত্যি রান্না করবে। তো যে কথা সেই কাজ, মেয়ে নিজে নিজে চুলা কেটেছে, খড়ি জোগাড় করেছে, খিচুড়ি মাখাতে যা যা লাগে সব কিছু মাখিয়ে দিয়েছে, কিন্তু সে আগুনটা জ্বালাতে পারছে না। এই জন্য আমি তাকে হেল্প করার জন্য আগুনটা জ্বালায় দিলাম। আর ঢাকনাটা উঠিয়ে দেখি উমা কি সুন্দর বলক উঠে গেছে। আমার খুবই ভালো লাগছিল মেয়ের রান্না করা দেখে। মনে হচ্ছে আমিও যদি আবার ছোট হয়ে যেতাম তাহলে সেই আনন্দ, সেই সময়, সেইভাবে আমিও এইভাবে খেলাধুলা করতে পারতাম। তো ওর খুশিতেই আমার খুশি। আসলে বাচ্চারা এগুলা করে যে কি আনন্দ পায়, এটা যখন বড় হওয়া যায় তখন খুব মিস করা হয় এগুলা। তো কেমন সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার মেয়েটার জন্য। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।